আজকের এই ভিডিওতে সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির ভিত্তিতে জেনে নেব আগামী বছরটা কাদের ক্ষেত্রে কেমন যাবে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, এর আগে আমি প্রত্যেকটি রাশি নিয়ে আলাদা করে ভিডিও বানিয়েছি যে আগামী বছর অর্থাৎ 2026 সাল এটা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে পারে। তো যারা এখনও পর্যন্ত সেটা দেখে উঠতে পারেননি, অবশ্যই সেটা আমার চ্যানেলে গিয়ে আপনাদের রাশি অনুযায়ী সেটা আপনারা দেখে নিতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির অ্যাসপেক্টে বা তার ভিত্তিতে আগামী বছরটা কেমন যেতে চলেছে। কারণ প্রচুর এরকম দর্শক বন্ধু রয়েছেন যারা হয়তো নিজের জন্ম তারিখটা প্রপারলি জানেন না, বা যাদের ক্ষেত্রে হয়তো জন্মের যে প্রপার সময় সেটা হয়তো তারা ঠিক মতো জানেন না। তো সেই কারণে তাদের যে রাশি সেটা হয়তো তাদের পক্ষে জেনে ওঠা সম্ভব হয়নি। অনেকেই হয়তো তাদের রাশিটা জানেন না। তো সেক্ষেত্রে যদি শুধুমাত্র আপনাদের যে কোনো ইংরাজি মাসের ডেটটা জানা থাকে জন্মের, তাহলে সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে আগামী বছরটা আপনাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে, আপনাদের ক্ষেত্রে ভালো যাবে না খারাপ যাবে, কোন কোন দিকগুলোতে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন জায়গাগুলোতে আপনাদেরকে একটু বেশি ফোকাস করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আপনারা কিন্তু এর মাধ্যমে জানতে পারবেন। তো আগামী যে বছর সেটা হচ্ছে 2026 এবং এই 2026-এর যে সংখ্যাটা এটাকে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে দাঁড়াবে হচ্ছে 2 + 0 + 2 + 6, অর্থাৎ এই চারটে নাম্বারকে আমরা যদি যোগ করি সেটা গিয়ে দাঁড়াবে হচ্ছে 10। 10 যেহেতু যুগ্ম সংখ্যা, এখানে 1 রয়েছে এবং 0 রয়েছে, তো আবার সেটাকে আমরা যোগ করব, অর্থাৎ 1 + 0, তাহলে সেক্ষেত্রে দাঁড়াচ্ছে হচ্ছে কি 1। তো আগামী বছরের যে ডেস্টিনি নাম্বার বা নিউমেরোলজিক্যাল যে নাম্বার সেটা হচ্ছে, বা মূল অঙ্ক যেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে 1, এবং এই 1 সংখ্যাটা রিপ্রেজেন্ট করে হচ্ছে রবিকে, সূর্যকে। তো আগামী বছর নতুন সাল 2026, এই বছরটা হচ্ছে রবির বছর, এক সংখ্যার বছর। তো এই এক সংখ্যাটা কি বোঝায়? রবির যত রকম কোয়ালিটি, রবির যত রকম কারকতা, এই সমস্ত কিছুই সিগনিফাই করে বা বোঝায় হচ্ছে এই এক সংখ্যাটা। আমাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছুই এই রবি দ্বারা নিয়ন্ত্রিত এবং সেটা বোঝায় হচ্ছে এই এক সংখ্যা দ্বারা।
আমরা কতটা সুনাম অর্জন করতে পারবো সমাজে বা আমাদের কাজের ক্ষেত্রে আমরা কতটা সুনাম অর্জন করতে পারবো, প্রতিষ্ঠা পাওয়া, কেরিয়ার গ্রোথ, কেরিয়ারে একটা ভালো জায়গায় উন্নীত হওয়া, এই সমস্ত বিষয়গুলো সিগনিফাই করে হচ্ছে এই এক সংখ্যাটা। এক সংখ্যার মধ্যে একটা আলাদা রকমের লিডারশিপ কোয়ালিটি রয়েছে। নিজেকে প্রমাণ করতে সে ভালোবাসে, নিজের যে কোয়ালিটি, নিজের যে গুণ, তার মধ্যে যেগুলো অন্তর্নিহিত রয়েছে সেগুলোকে সামনে নিয়ে এসে সেগুলোকে কাজে লাগিয়ে সে সুনাম অর্জন করতে পারে, নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করতে পারে, নিজের আলাদা রকমের একটা জায়গা তৈরি করতে পারে যেটা সকলের থেকে আলাদা। তো এই সমস্ত জিনিসগুলো এই এক সংখ্যাটাকে কিন্তু সিগনিফাই করে। এর পাশাপাশি কি? এর পাশাপাশি গভর্নমেন্টের যা কিছু, অর্থাৎ যা কিছু গভর্নমেন্টের আন্ডারে আসে, এই সমস্ত কিছু সিগনিফাই করে হচ্ছে এই এক সংখ্যাটা। তো এই যে রবির সংখ্যা, এক সংখ্যা বা এই যে সূর্যের সংখ্যা যেটাকে আমরা বলছি, তার প্রভাব বা তার যে ভাইব্রেশন সেটা কিন্তু আগামী বছর আমরা শুধু ভারতবর্ষ না, ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে কিন্তু আমরা দেখতে পাবো। এবং সেখানে আমরা দেখতে পাবো যে নতুন করে কোনো ক্ষমতা প্রতিষ্ঠার একটা লড়াই চলবে, ক্ষমতা প্রতিষ্ঠার একটা তাগিদ থাকবে, হ্যাঁ, চেষ্টা থাকবে। এর পাশাপাশি কি থাকবে? নতুন কোনো মতাদর্শ, নতুন কোনো মতবাদ, নতুন কোনো বিশ্বাস সেটাকে প্রতিষ্ঠা করার, নতুন ক্ষমতাকে প্রতিস্থাপন করার, রাজনৈতিক পালাবদল, এই সমস্ত জিনিসগুলো আগামী বছর কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড দেখতে পাবো। এবং এর সূত্র ধরে হয়তো সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে যুদ্ধ, যেরকম আমাদের আগে দেখেছি যুদ্ধ বিগ্রহ, সেই রকম ধরনের জিনিসও কিন্তু আমরা দেখতে পাবো, ওয়ার হয়তো আমরা সেখানে দেখতে পাবো। এবং ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এর অন্যথা হবে না, সেখানেও যথেষ্ট পরিমাণ কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পাবো। বছরের শুরু থেকেই আমরা কিন্তু সেখানে একটা ডায়নামিক ব্যাপার সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। যেহেতু রবির বছর, সেখানে কিন্তু যে সমস্ত কাজগুলো যে খুব স্লো ডাউন হয়ে যাবে বা ধীর গতিতে এগোবে সেরম কিন্তু না। বছরের প্রথম থেকেই আমরা সেখানে একটা ডায়নামিক ব্যাপার সেখানে দেখতে পাবো, বেশ একটা গতি তার মধ্যে থাকবে এবং প্রত্যেকটা জায়গাতে সেখানে কিন্তু উন্নতি করবে আমাদের দেশ। সেখানে টেকনোলজিক্যালি বলুন বা রাজনৈতিক দিক থেকে বলুন, বিশ্বের দরবারে নিজেকে নতুন করে আবার প্রতিষ্ঠা পাওয়া, সুনাম অর্জন করা, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু আগামী বছর থাকবে এবং সেখানে আমরা ভারতের কিন্তু বিভিন্ন দিক থেকে উন্নতি কিন্তু আমরা দেখতে পাবো। যদিও আজকের বিষয় সেটা না, আজকে আমরা আলোচনা করব আমাদের বিভিন্ন জাতক জাতিকাদের নিয়ে, অর্থাৎ কোন কোন তারিখে জন্মালে তাদের ক্ষেত্রে আগামী বছরটা কীরকম যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তবে সে বিষয়ে আলোচনা করার আগে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। আজকে যে সংখ্যাটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি নাম্বার 6 বা 6।
যে সমস্ত মানুষ বা যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম ইংরাজির যে কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ অথবা 24 তারিখে, 6, 15 অথবা 24 তারিখে যদি জন্ম হয়, তাদের প্রত্যেকের মূল অঙ্ক বা ডেস্টিনি নাম্বার হচ্ছে 6। অর্থাৎ এরা প্রত্যেকেই 6 সংখ্যার জাতক। 6 তারিখ যাদের জন্ম তাদের ক্ষেত্রে তো আপনারা বুঝতেই পারছেন। এর পাশাপাশি যদি কারোর জন্ম 15 তারিখ হয় তাহলে সেক্ষেত্রে 1 + 5, সেক্ষেত্রেও 6 আসবে, 6 আসবে। আবার 24 তারিখেও যদি জন্ম হয় 2 + 4, সেখানে যদি আমরা করি সেক্ষেত্রেও এই 6 বা 6 নাম্বারটা আসবে। তাই এদের প্রত্যেকের ডেস্টিনি নাম্বার হচ্ছে 6। এবং এই 6 নম্বরটা বা 6 সংখ্যার ওপরে প্রভুত্ব করছে হচ্ছে শুক্র, অর্থাৎ এই 6 সংখ্যাটিকে লিড করছে শুক্র, যেটাকে আমরা বলে থাকি ভেনাস বা আমরা শুক্রাচার্য হিসাবে, দৈত্যগুরু শুক্রাচার্য হিসাবে আমরা যাকে জানি। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে কিছু কিছু জায়গায় বলা হয়েছে রবি এবং শুক্রের কম্বিনেশন খুব একটা ভালো ফল দেয় না। অনেক ক্ষেত্রে অনেকে এটাকে দারিদ্র যোগ বা দারিদ্র দোষ বলেও মেনশন করেছেন, তবে সেটা সব ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়। যদিও জন্মকুণ্ডলীর ক্ষেত্রে সেটা অন্যরকমভাবে বিচার হয়, তবে রবি এবং শুক্রের কম্বিনেশন খুব ভালো একটা রেজাল্ট কিন্তু একটা জাতক বা জাতিকাকে দিতে পারে। সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকা প্রচুর সুনাম অর্জন করতে পারে, খ্যাতি অর্জন করতে পারে এবং সফলতার চূড়ায় তাকে কিন্তু পৌঁছে দিতে পারে। কারণ রবি এবং শুক্রের এই যে কম্বিনেশন, এটা কিন্তু খুব ভালো জেল করে, একে অপরকে কিন্তু খুব ভালো কমপ্লিমেন্ট করে। আগামী বছরটা হচ্ছে এক সংখ্যার বছর, অর্থাৎ রবির বছর, এবং যাদের ক্ষেত্রে এই মূল অঙ্ক বা ডেস্টিনি নাম্বার হচ্ছে 6 বা 6 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন, আগামী বছর তাদের জীবনে কিন্তু অনেক ধরনের সুযোগ, অনেক ধরনের অপরচুনিটিস কিন্তু তারা পাবেন এবং তাদের কিন্তু উন্নতি আগামী বছর যথেষ্ট হবে। আগামী বছর সেদিক থেকে দেখতে গেলে 6 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাবেন লাইফে বেশ কিছু জিনিস সেখানে কিন্তু হাইলাইটেড হবে। তার মধ্যে প্রথম হচ্ছে অবশ্যই লাভ বা ভালোবাসা, প্রেম ভালোবাসা, এগুলো তো হাইলাইটেড হবেই। এর পাশাপাশি যেটা থাকবে ক্রিয়েটিভিটি, যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজকর্ম সেটাও কিন্তু এই 6 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জীবনে সেটা হাইলাইটেড হবে। এবং তার পাশাপাশি থাকবে রেসপন্সিবিলিটি। অবশ্যই সেখানে যারা আপনাদের পরিবারের মানুষজন রয়েছে, কাছের মানুষ রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, তাদের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি সেটাও কিন্তু আগামী বছর দেখবেন অনেকটা কিন্তু জায়গা জুড়ে থাকছে, সেখানে অনেক দায় দায়িত্ব আপনাদের কিন্তু পালন করতে হবে। যাদের ক্ষেত্রে দেখবেন এই যে যাদের জন্ম এই 6 তারিখ, 15 তারিখ অথবা 24 তারিখ, তাদের ক্ষেত্রে আগামী বছর আপনাদের যে পরিচিতির যে জায়গা, আপনাদের যে সোশ্যাল সার্কেল বা আপনাদের যে বন্ধুবান্ধবের যে সার্কেল, সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে।
বিভিন্ন দিক থেকে দেখবেন আপনাদের পরিচিতি তৈরি হয়ে যাচ্ছে, আপনাদেরকে মানুষ জানতে পারছে, চিনতে পারছে এবং সেই জায়গা থেকে আপনারা কিন্তু নতুন নতুন সুযোগ, নতুন নতুন অপরচুনিটিস সেখানে কিন্তু আপনারা পাবেন। কাজের অনেক সুযোগ কিন্তু এক্ষেত্রে আপনারা পাবেন। যাদের ক্ষেত্রে যারা হয়তো চাকরি করছেন, বিশেষ করে কোনো রকম কোনো দেখবেন যেখানে ক্রিয়েটিভিটি রয়েছে সেরকম ফিল্ডে যারা কাজ করছেন আগামী বছর তাদের ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি দেখা যাবে। এর পাশাপাশি যারা হয়তো কোনো না কোনো পারফর্মিং আর্টের সাথে যুক্ত, হতে পারে সেটা অভিনয়, সেটা হতে পারে সেটা গান, হতে পারে সেটা মডেলিং, এনিথিং, যে কোনো ধরনের এই ধরনের যে ফিল্ডগুলো রয়েছে আগামী বছর এই সমস্ত মানুষরা যারা এই ফিল্ডে কাজ করছেন তাদের কিন্তু প্রচুর উন্নতির সুযোগ থাকবে। আগামী বছর তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অপরচুনিটিস আপনারা সেক্ষেত্রে পাবেন। এর পাশাপাশি যারা হয়তো কোনো রকম ডিজাইনিংয়ের সাথে যুক্ত, হতে পারে সেটা গয়নার ডিজাইনিং, হ্যাঁ, সেখানে হয়তো জুয়েলারি ডিজাইনিং করছেন বা হয়তো ফ্যাশন ডিজাইনিং, সেখানে হয়তো পোশাক পরিচ্ছদের বিভিন্ন ডিজাইনিং করছেন, হতে পারে আপনি ইন্টেরিয়ার ডিজাইনিং করছেন বিভিন্ন ধরনের, সেক্ষেত্রেও কিন্তু তাদের উন্নতি অনেক বেশি পরিমাণ কিন্তু আগামী বছর থাকবে এবং প্রচুর কাজের অপরচুনিটিস থাকবে, কাজের সুযোগ প্রচুর থাকবে। এমনিতেই আগামী বছর কিন্তু দেখা যাবে যাদের ক্ষেত্রে যারা হয়তো এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন, অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, রূপলী পর্দায় রয়েছেন, সিলভার স্ক্রিনে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা তুলনামূলকভাবে অনেক বেটার যাবে। এর পাশাপাশি যারা হয়তো এই মডেলিং ফিল্ডে রয়েছেন বা এই রকম ধরনের জিনিসের সাথে যারা যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও আগামী বছরটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। দেখবেন আপনাদের মানুষের কাছে যে অ্যাকসেপ্টেন্স, আপনাদের গ্রহণযোগ্যতা মানে মানুষের কাছে, সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং সেই জায়গা থেকে এই যে সার্কেল বৃদ্ধি পাওয়া, নিজের পরিচিতি বৃদ্ধি পাওয়া, সুনাম অর্জন করা, সেই জিনিসগুলো কিন্তু আগামী বছর থাকবে এবং এর থ্রুতে আপনারা কিন্তু নতুন নতুন কাজ পাবেন। এর পাশাপাশি যারা হয়তো পাবলিক নিয়ে ডিলিং করছেন, বিশেষ করে দেখবেন যারা হয়তো রাজনীতি করেন বা যাদের ক্ষেত্রে হয়তো এই পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন এবং তার সাথে হয়তো তারা ছয়ের জাতক, হয়তো তাদের জন্ম হয়তো ইংরাজি যে কোনো মাসের 6 তারিখ অথবা হয়তো 15 তারিখ অথবা 24 তারিখ এরকম ডেটে যদি তাদের জন্ম হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের উন্নতি কিন্তু আগামী বছর খুব ভালো থাকবে। এবং এই যে বললাম নাম সুনাম অর্জন করা, খ্যাতি পাওয়া, মানুষের কাছে মানে একটা অ্যাকসেপ্টেন্স তার বৃদ্ধি পাওয়া, এই যে জিনিসগুলো তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু থাকছে এবং অবশ্যই ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু তাদের থাকবে, অর্থাৎ আর্থিক উন্নতি, আর্থিক আয় বৃদ্ধি, সেই জিনিসগুলোও কিন্তু আগামী বছর থাকছে এই 6 সংখ্যার জাতক জাতিকাদের জন্য। এছাড়া লাভ লাইফ তো আগেই বললাম, সেখানে হাইলাইটেড হবে। যারা হয়তো অলরেডি রিলেশনশিপে রয়েছেন অথবা যারা হয়তো ম্যারিড লাইফ লিড করছেন, প্রত্যেকের ক্ষেত্রে দেখবেন আগামী বছরটা কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে। একে অপরের যে সাহচর্য, একে অপরের যে সঙ্গ, সেটা কিন্তু আপনারা যথেষ্ট ভালো উপভোগ করবেন এবং দেখবেন নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা বা আপনাদের মধ্যে সেই ইমোশনাল যে বন্ডিং সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে, অনেক বেটার হবে এই জায়গাটা। তবে যে জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, অত্যাধিক অবসেশন যেন না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম সেখানে অ্যারাইজ করতে পারে। আদারওয়াইজ আপনাদের রিলেশনাল যে জায়গা, রিলেশনাল প্রবলেম সেরকম কিছু থাকবে না, বরং রিলেশনশিপের জায়গা যথেষ্ট ভালো থাকবে। এবং 6 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে যারা হয়তো সিঙ্গেল রয়েছেন, যারা হয়তো লাইফ পার্টনার খুঁজছেন অথবা যারা হয়তো কোনো বিশেষ বন্ধু বা মানুষকে খুঁজছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আগামী বছর সেই বন্ধু বা সেই মানুষ জীবনে আসার যথেষ্ট সম্ভাবনা থাকছে। হেলথের দিক থেকেও আগামী বছর ওভারঅল কিন্তু মোটামুটি ভালোই যাবে 6 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছে তাদের প্রত্যেকের। তবে যে জায়গাটা খেয়াল রাখতে হবে, 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী বছর ওয়েট বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ গেইন করতে পারেন ওয়েট প্রচুর পরিমাণে, সেখানে হয়তো ওজন বৃদ্ধি পাবে। তো বছরের প্রথম থেকে আপনাদের কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে। সেখানে একটা প্রপার ডায়েট মেনটেন করা বা একটু ওয়ার্কআউট করা, এই জিনিসগুলো যদি আপনারা প্রথম থেকে করতে পারেন সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হবে। নইলে দেখবেন হয়তো খুব ভালো একটা লাইফস্টাইল লিড করতে গিয়ে সেখানে হয়তো বারংবার হয়তো বাইরের খাবার খাচ্ছেন বা হয়তো জাঙ্ক ফুড খাচ্ছেন, এই সমস্ত দেখবেন খেতে খেতে হয়তো সেখানে আপনাদের ওয়েট গেইন করছেন বা সেখানে হয়তো ওবেসিটি এরকম ধরনের প্রবলেম রাইজ করছে। তো সেগুলো প্রথম থেকে আপনারা যদি একটু খেয়াল রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের প্রবলেম সেক্ষেত্রে আপনাদেরকে ফেস করতে হবে না। তবে হেলথ ওয়াইজ সেরকম কোনো সিরিয়াস প্রবলেম সেখানে থাকবে না আপনাদের জন্য, বরং আগামী বছর হেলথ ওয়াইজও কিন্তু আপনাদের যথেষ্ট বেটার যাবে। এবং যেটা বললাম, ক্রিয়েটিভিটির সাথে যারা যুক্ত, যারা হয়তো এতদিন পর্যন্ত নাম করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আগামী বছরটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট একটা ভালো জায়গা রয়েছে সেখানে কাজ করার মতো। তো এই সময়টাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। পাশাপাশি যারা হয়তো বিউটি ইন্ডাস্ট্রিতে রয়েছেন, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে রয়েছেন, হতে পারে সেটা মেকআপ হতে পারে, সেটা কোনো রকম কোনো ড্রেস মেটেরিয়ালস হতে পারে, এনিথিং রিলেটেড টু বিউটি, এরকম ধরনের যে কোনো জিনিস নিয়ে যারা বিজনেস করছেন, যারা হয়তো ফ্রিল্যান্সিং করছেন, কোনো ভেঞ্চার চালাচ্ছেন স্বাধীনভাবে, প্রত্যেকের ক্ষেত্রে আগামী বছরটা কিন্তু তুলনামূলকভাবে দেখবেন অনেক বেটার থাকছে, অনেক সুযোগ সেখানে কিন্তু আপনাদের জন্য থাকছে। এর পাশাপাশি যারা হয়তো রিয়েল এস্টেট বিজনেস করছেন তাদের জন্য কিন্তু আগামী বছরটা যথেষ্ট সাপোর্টিভ থাকবে। যারা ইনভেস্টমেন্ট করতে চান, আগামী বছর আপনারা যদি প্রপার্টিতে ইনভেস্ট করেন, রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন অথবা লং টার্মে যদি আপনারা ইনভেস্ট করেন সিকিওর জায়গাটায়, এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেটার হবে এবং আগামী দিনে গিয়ে আপনাদের ক্ষেত্রে এইটা কিন্তু অনেক বেশি লাভদায়ক হবে। তো যারা ইনভেস্টমেন্ট করতে চান, ইনভেস্টমেন্টের দিকে যাদের ঝোঁক আছে, তো এই সমস্ত জায়গাগুলোতে আপনারা কিন্তু সেখানে ইনভেস্ট করতে পারেন। আইদার আপনারা রিয়েল এস্টেট অথবা কোনো রকম কোনো প্রপার্টি অথবা কোনো সিকিওর লং টার্মে আপনারা সেখানে ইনভেস্ট করতে পারেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আগামী বছরের যারা 6 সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তাদের ওভারঅল একটা লেআউট 2026-এর। তো এরপর চলে আসবো একটু প্রতিকারের জায়গাতে। যে সাধারণ জিনিসগুলো আপনারা যদি একটু মেনটেন করেন বা একটু করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই যে ছোটোখাটো প্রবলেমগুলো আপনারা ইজিলি ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন এবং আগামী বছরটা আপনাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে। তো এর মধ্যে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই আপনারা বাড়িতে শিবলিঙ্গ তো থাকেই, সেখানে অবশ্যই আপনারা জল অর্পণ করুন। এটা প্রত্যেক দিন আপনারা করুন এবং যে কোনো কাজে যাবার আগে অবশ্যই সেই মহাদেবকে, শিবশম্ভুকে আপনারা প্রণাম করে যান। দেখবেন আপনাদের কাজ কিন্তু সফল হবে এবং সমস্ত বাধা বিঘ্ন সেখানে কিন্তু দূর হবে। এর পাশাপাশি সোমবার দিন যদি একটু বিশেষভাবে আপনারা পুজো করতে পারেন, সেখানে আপনারা পঞ্চামৃত দিয়ে তাকে স্নান করাতে পারেন, অথবা সম্ভব না হলে অন্তত দুধ এবং গঙ্গা জল দিয়েও যদি তাকে স্নান করান, তার সাথে যদি একটু বেলপাতা অর্পণ করেন, সেটাও আপনাদের জন্য কিন্তু যথেষ্ট মঙ্গলদায়ক হবে। তো এই সামান্য জিনিস আপনারা করতে পারেন। এর পাশাপাশি যেটা করবেন, মা লক্ষ্মীর পুজো করবেন। মা লক্ষ্মীর পুজোর ক্ষেত্রে জেনারেলি আমরা বৃহস্পতিবার করে থাকি, কিন্তু এক্ষেত্রে যারা 6 সংখ্যার জাতক তাদেরকে বলবো শুক্রবার দিন আপনারা মা লক্ষ্মীর পুজো করুন। এটা আপনাদের ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটি সেটা প্রদান করবে, আর্থিক ইনকাম সেটাকে বাড়াবে। তো সেদিক থেকে আপনাদের যে কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস সেখানে কিন্তু তৈরি হবে না, কোনো ফাইন্যান্সিয়াল শর্টেজ তৈরি হবে না। দেখবেন আর্থিক অবস্থা তুলনামূলকভাবে অনেক বেটার থাকছে আগামী বছর। এছাড়া যেটা করবেন সেটা হচ্ছে, যখন আপনারা কোনো বিশেষ কাজে যাচ্ছেন, হতে পারে সেটা কোনো বিজনেস মিটিং, হতে পারে কোনো ইন্টারভিউ, হতে পারে কোনো ডেটিং, what ever, but সেখানে যে কালারটা আপনারা ইউজ করবার চেষ্টা করবেন সেটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এক নম্বর। সেকেন্ড যেটা করতে পারেন সেটা হচ্ছে হোয়াইট বা সাদা, এবং সাদার বিভিন্ন শেডস হয়, অফ হোয়াইট হয়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ক্রিম কালার, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই জিনিসগুলো যদি, কালারগুলো আপনারা যদি একটু ব্যবহার করেন সেটা কিন্তু আপনাদের জন্য সাপোর্টিভ হবে। এছাড়া বারের মধ্যে শুভ বার আপনাদের জন্য হচ্ছে শুক্রবার অবশ্যই, এবং তার সাথে হচ্ছে সোমবার। সোম এবং শুক্রবার আপনাদের জন্য শুভ বার। এই সময় আপনারা যদি কোনো বিশেষ কাজ করার জন্য শিডিউল তৈরি করেন তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন এই বারগুলোর মধ্যে যদি আপনারা ফিক্স করতে পারেন আপনাদের জন্য বেটার হয়। এছাড়া তারিখের মধ্যে হচ্ছে 3 তারিখ এবং 6 তারিখ, এই দুটো ডেট হচ্ছে এই 6 সংখ্যার জাতক জাতিকাদের জন্য শুভ ডেট আগামী বছরের জন্য। তো এইগুলো খুব সাধারণ জিনিস, এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এর পাশাপাশি যেটা করতে পারেন, ছোট একটা রূপোর স্কোয়ার, মানে একটা পাত দিয়ে তৈরি ছোট্ট একটা স্কোয়ার কাট কেটে নিতে পারেন কোনো শ্যাকরার দোকান থেকে, সেটা আপনাদের মানি ব্যাগেতে রেখে দিতে পারেন। এটাও আপনাদের কিন্তু ইনকাম বাড়াতে বা টাকা পয়সা ইনকাম করতে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়াতে সেটা কিন্তু অনেকটা সাহায্য করবে। তো এই সাধারণ জিনিসগুলো আপনারা যদি একটু করতে পারেন, দেখবেন আগামী বছরটা কিন্তু আপনাদের অনেক বেটার যাচ্ছে। তো এই গেল বন্ধুরা আগামী বছরের 2026 সালের লেআউট। তো আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা দেখতে থাকুন। তবে যাবার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।